আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা চলো বানাই একটি ক্যালকুলেটর প্রোগ্রাম সেশন সাত দেখব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলোতে আমরা যোগ করার জন্য আলাদা একটা প্রোগ্রাম, বিয়োগ করার জন্য আলাদা প্রোগ্রাম, গুণ, তারপর ভাগ, মডুলো করার জন্য আলাদা এক একটা করে প্রোগ্রাম বানিয়েছিলাম। কিন্তু ক্যালকুলেটরের মধ্যে তো আলাদা আলাদা কাজ করা হয় না, কখনো যোগ করা হয়, কখনো বিয়োগ করা হয়, কখনো গুণ করা হয়, কখনো ভাগ করা হয়। ওই একটা ক্যালকুলেটরের মধ্যেই হয়, একটা প্রোগ্রাম দিয়েই হয়। ক্যালকুলেটরের মধ্যে যে প্রোগ্রাম সেট করা আছে ওই একটাই প্রোগ্রাম সেট করা আছে বিভিন্ন শর্ত দিয়ে। তো সেই কাজটাই আমরা এখন করতে যাচ্ছি। এখানে বলছে যে এই কাজটা করার জন্য নিচের মতো কোড লিখতে পারবো। এখানে আমাদের অতিরিক্ত হিসেবে অপারেটর নামের একটা ভেরিয়েবল নিতে হবে এবং সেটা ইনপুট নিতে হবে, ভিতরে কমান্ড দিতে হবে এন্টার দি অ্যারিথমেটিক অপারেটর, অর্থাৎ যোগ করতে চাই, বিয়োগ করতে চাই, না গুণ করতে চাই, না ভাগ করতে চাই, না মডুলো করতে চাই। তো এটা পুরোটা একটা কমান্ড, এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, ঠিক আছে? সিঙ্গেল কোটেশনের মধ্যে যেটাই দেখবা সেটাই হচ্ছে মনে করবা যে এটা প্রদর্শন করবে বা প্রিন্ট করবে। এখানে এই লাইনে অপারেটর বা ওপি নামে একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে। এই ওপি ভেরিয়েবলের মধ্যে আমরা যে ইনপুট নিয়েছি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও মডুলাসের মধ্যে কোন কাজটি করতে চাই সেই কাজটি করবে। আমাদের কাছে যেহেতু বেশ কিছু অপশন আছে হিসাব নিকাশ করার জন্য, তাই প্রোগ্রামে একটি শর্ত বা কন্ডিশন দিতে হবে। আমরা ইতিমধ্যে if, elif, else এর মাধ্যমে কিভাবে শর্ত যাচাই করতে হয় বিভিন্ন ধাপে সেটা কিন্তু শিখেছি। চলো একটি কাজ করি, এমন একটি সুডোকোড তৈরি করি যেখানে আমরা প্রথমে ইনপুট হিসেবে দুটি সংখ্যা গ্রহণ করব এবং একটি চিহ্ন নিব, তারপর শর্ত যাচাই করে সেই অনুযায়ী ফলাফল বের করব এবং সর্বশেষে ফলাফল প্রিন্ট করব। এখানে নিচের ছকে এমন একটি সুডোকোড লিখতে বলছে। তো চলো আমরা প্রথমে সুডোকোডটা দেখে ফেলি। খেয়াল করো, এখানে ক নামের একটা ভেরিয়েবলের মধ্যে প্রথম সংখ্যা ইনপুট নেওয়া হয়েছে, খ নামের আরেকটা ভেরিয়েবলের মধ্যে দ্বিতীয় সংখ্যা ইনপুট নেওয়া হয়েছে। এখন এই দুটো সংখ্যা আমি কি করতে চাই, যোগ করতে চাই না বিয়োগ করতে চাই না গুণ না ভাগ না মডুলো করতে চাই, সেই জন্য একটি চিহ্ন ইনপুট নিয়েছি। হ্যাঁ, চিহ্ন বা অপারেটর, যেগুলো অপারেট করে তারাই হচ্ছে অপারেটর। যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোই তো অপারেট করে, তাই না? অপারেন্টকে অপারেট করে। অপারেন্ট এখানে দেখো ক এবং খ এগুলো হচ্ছে অপারেন্ট, আর হচ্ছে এই প্লাস হচ্ছে অপারেটর। এখানে শর্ত দিয়েছি যদি চিহ্ন প্লাস হয় তাহলে ফলাফলের মধ্যে কি রাখবো, ক ও খ যোগ করে রাখবো। অন্যথায় যদি চিহ্ন মাইনাস হয় তাহলে ফলাফলের মধ্যে ক বিয়োগ খ করে রাখবো।
তারপর অন্যথায় যদি চিহ্ন গুণ হয় তাহলে ফলাফলের মধ্যে কি রাখবো, ক খ গুণ করে রাখবো। অন্যথায় যদি চিহ্ন ভাগ হয় তাহলে ফলাফলের মধ্যে ক ভাগ খ করে রাখবো। অন্যথায় যদি চিহ্ন মডুলো হয় তাহলে ফলাফলের মধ্যে ক মডুলো খ করে রাখবো। তো ফলাফলের মধ্যে এতক্ষণ আমরা রাখলাম, তাই না? তো এই ফলাফল সর্বশেষ আমরা কি করব, প্রিন্ট করে দেবো। তাহলেই যোগ করলাম না বিয়োগ করলাম না গুণ করলাম না ভাগ করলাম না মডুলো করলাম, সেটা প্রদর্শন করে দেখাবে। আশা করি এটা বুঝতে পেরেছো। সুডোকোড কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এটা জাস্ট একটা প্লেন ল্যাঙ্গুয়েজ হতে পারে, বাংলা হতে পারে, ইংরেজি, যা দ্বারা সবাই যাতে বুঝতে পারে কি করতে বলা হয়েছে। তারপর এখানে বলছে সুডোকোডে নিশ্চয়ই শর্ত যাচাইয়ের ব্যবস্থা রেখেছো, তাই না? অবশ্যই কিন্তু শর্ত যাচাইয়ের ব্যবস্থা রেখেছে। এখানে দেখো যদি চিহ্ন এত হয়, অন্যথায় যদি এত হয়, অন্যথায় যদি এত হয়, এটা হচ্ছে শর্ত এগুলো। এখানে বলছে এবারে আমরা যদি পুরো প্রোগ্রামটি লিখি তাহলে সেটি নিচের অনুরূপ হবে। তো এখানে যে প্রোগ্রামটা লেখা হয়েছে এটা আমি থনি সফটওয়্যারের মধ্যে পেস্ট করেছি, ঠিক আছে, বা থনি সফটওয়্যারের মধ্যে লিখেছি। খেয়াল করো এখানে দেখতে পাচ্ছ থনি সফটওয়্যারের লোগো, এখানে আমি প্রেস করলাম। এখানে নাম অন নামের একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, যেখানে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা ইনপুট নেওয়া হয়েছে এবং কমান্ড দেওয়া হয়েছে এন্টার the first integer. নাম টু নামের আরেকটা ভেরিয়েবলের মধ্যে সেকেন্ড ইন্টিজার ইনপুট নেওয়া হয়েছে, কমান্ড দেওয়া হয়েছে এন্টার the second integer. তারপর ওপি নামের একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, যেটাতে আমাদের এখানে একটা মেসেজ প্রিন্ট করবে এন্টার দি অ্যারিথমেটিক অপারেটর, অর্থাৎ যোগ করবা না বিয়োগ করবা না গুণ করবা না ভাগ করবা, এই পুরো জিনিসটা আমাদের প্রিন্ট করবে। কিন্তু এখানে শর্ত যাচাই করা হয়েছে, দেখো এখান থেকে শর্ত যাচাই করা হয়েছে। ইফ যদি ওপি ইকুয়াল ইকুয়াল প্লাস হয় তাহলে রেজাল্টের মধ্যে নাম্বার ওয়ান এবং নাম্বার টু যোগ করে রেখে দেবে। Elif O P equal equal minus, দেখো এখানে এই যে প্লাস তারপর হচ্ছে মাইনাস, এগুলো কিন্তু ক্যারেক্টার, ঠিক আছে, এক একটা করে ক্যারেক্টার বা স্ট্রিংও বলতে পারো। তো এগুলো কিন্তু সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখতে হবে, আর এখানে ইকুয়াল ইকুয়াল লিখতে হবে। ইকুয়াল জিনিস আর ইকুয়াল ইকুয়াল কিন্তু এক না, এটা কম্পেয়ার করার সময় ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে মান অ্যাসাইন করার জন্য ব্যবহার করা হয়, এই শুধু ইকুয়াল। তাহলে দেখো elif of equal equal গুণ হয় তাহলে রেজাল্টের মধ্যে নাম্বার দুইটা গুণ করে রেখে দেবে, আর elif of equal equal এখানে যদি ভাগ হয় তাহলে রেজাল্টের মধ্যে নাম্বার দুইটা ভাগ করে রেখে দেবে। অন্যথায় যদি মডুলো হয় তাহলে রেজাল্টের মধ্যে কি রেখে দেবে, number one modulo number two করে রেখে দেবে, অর্থাৎ অবশিষ্ট বের করে দেয় এই মডুলো। এলস অন্যথায় এইগুলো যদি একটাও শর্ত পূরণ না করে এটা অবশ্যই কি করবে, পূরণ করবে। হ্যাঁ, তাহলে প্রিন্ট করবে সর্বশেষে এগুলো যদি একটাও না হয় ইনকারেক্ট ইনপুট বা operator is incorrect, program will crash now. সর্বশেষে এটা কিন্তু প্রিন্ট করবেই। কি প্রিন্ট করবে, নাম্বার ওয়ান এবং অপারেটর এবং নাম্বার টু প্রিন্ট করবে। করার পর ইকুয়াল চিহ্ন দেবে, তারপর রেজাল্টের মধ্যে কি আছে, যোগ করা আছে না বিয়োগ করা আছে না গুণ করা আছে না ভাগ করা আছে না মডুলো করা আছে, রেজাল্টটা শো করাবে। তো এখানে যদি আমি কোডটা রান করি তাহলে এখানে ক্লিক করতে হবে। দেখো বলতেছে এন্টার the first integer, ধরো আমি দশ দিলাম, কিবোর্ডের এন্টার প্রেস করলাম, তারপর বারো দিলাম সেকেন্ড ইন্টিজার, তারপর এখানে বলতেছে এন্টার দি অ্যারিথমেটিক অপারেটর, অর্থাৎ তুমি কি করবা, যোগ করবা না বিয়োগ করবা না গুণ করবা না ভাগ করবা না মড বের করবা। এই যে দশ আর বারোর মধ্যে ধরো আমি গুণ করবো, তাহলে এখানে স্টার দিতে হবে, এটা মানেই গুণ। তো দশ আর বারোর মধ্যে গুণ করে আমাদের একশো বিশ ফলাফল দেখাবে। দেখো শিক্ষার্থীরা, এই যে দশ গুণ বারো সমান একশো বিশ, এটা দেখিয়েছে। এখন বলছে যে খেয়াল করে দেখো তো সুডো কোডের সাথে এই প্রোগ্রাম কি কি মিল অমিল আছে, তোমার সুডো কোডের সাথে এই প্রোগ্রামের একটি তুলনা ঘরে লিখে ফেলো। তো এই ঘরের মধ্যে কি লিখবা সেটি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, চলো আমরা এটি দেখে ফেলি। এখানে খেয়াল করো মিলগুলো দেখো, উভয় কোড দুটি পূর্ণ সংখ্যা ও একটি গাণিতিক অপারেটর ইনপুট নিতে বলে। উভয় কোড শর্ত ব্যবহার করে শেষে ফলাফল প্রদর্শন করে, এটা মিল। অমিল দেখো, সুডো কোডে ভেরিয়েবলের নাম ক ও খ বাংলায় ব্যবহার করা হয়েছে, কিন্তু প্রোগ্রামটিতে ভেরিয়েবলের নাম নাম ওয়ান এবং নাম টু ইংরেজিতে ব্যবহার করা হয়েছে। প্রোগ্রামটিতে প্রত্যাশিত অপারেটর না পেলে একটি ত্রুটি মেসেজ প্রিন্ট করে, কিন্তু সুডো কোডে এমন কাজ নেই। তাহলে এই ত্রুটি মেসেজটা কিভাবে প্রিন্ট করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধরো আবার রান করলাম, দশ দিলাম, বারো দিলাম, দেওয়ার পর ধরো এমনি একটা ক্যারেক্টার দিলাম, হ্যাঁ ধরো দশ দিলাম, ঠিক আছে। তাহলে কি করবে, এই তো দেখো প্রোগ্রামটা ক্র্যাশ করছে, তাহলে কোনো ফলাফল কিন্তু আসেনি। দেখো operator is incorrect, program will crash now. তাহলে ভালো কথা, এখন আবার রান করি, ঠিক আছে। এখন আমরা পরবর্তী কাজে যাই। বলছে উপরের প্রোগ্রাম রান করে এক একবার এক এক ইনপুট দিলে কিরকম আউটপুট পাওয়া যায় সেটা বুঝতে পারছো, এরকম যাচাই করে নিচের ছকটি পূরণ করো। ধরো নাম ওয়ানের মধ্যে বারো দিয়েছি, নাম টুর মধ্যে আট দিয়েছি, অপারেটর দিয়েছি হচ্ছে গুণ, তাহলে বারো এবং আটের মধ্যে গুণ হবে, তাই না? তাহলে দেখো প্রথম শর্ত যাচাই, ওপি এর মান কি প্লাস? না, প্লাস না। তাহলে উত্তর হা হলে ইনপুট দেওয়া দুটি সংখ্যার যোগফল বের করি, এরপর ফলাফল প্রিন্ট করি, এরকম কিছুটা হবে না। উত্তর না না হলে পরের ধাপে চলে যায়। এই যে অপারেটর কিন্তু প্লাস না, এখানে গুণ নেওয়া হয়েছে, তাহলে পরের ধাপে চলে যাবে। এখানে দেখো এখানে বলছে অপারেটর কি মাইনাস? না, মাইনাস না, পরের ধাপে চলে যাবে। এখানে দেখো, এখানে বলছে অপারেটর কি, এখানে কিন্তু গুণ হবে, হ্যাঁ এখানে গুণ চিহ্নটা দিয়ে নিবা। অপারেটর কি গুণ? উত্তর হা হলে ইনপুট দেওয়া দুটি সংখ্যার গুণফল বের করে এরপর ফলাফল প্রিন্ট করি। তাহলে এই যে এই কন্ডিশনগুলো আমাদের কি করতে হচ্ছে না, যেহেতু গুণ পাইছি তাহলে এই কন্ডিশনগুলো আর চেক করা লাগতেছে না। একদম কি হবে, একদম শেষে আমাদের কি করবে, চূড়ান্ত আউটপুটটা দেখাবে। তো আমাদের চূড়ান্ত সিদ্ধান্তটা দেখি।
খেয়াল করো, আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তাদের মধ্যে গুণ করতে বলা হয়েছে, সুতরাং প্রোগ্রামটির আউটপুট হবে এমন বারো গুণ আট সমান ছিয়ানব্বই। তাহলে দেখি বারো এবং আট আমরা যদি দিয়ে দেখি এখানে, এন্টার the first integer বারো, এন্টার the second integer আট, গুণ করতে বলা হয়েছে, স্টার দেবো, এন্টার দিলাম, এই যে দেখো বারো গুণ আট সমান ছিয়ানব্বই, তো একদম ঠিকঠাক আছে। এগুলো তো আমি দেখিয়েছি কিভাবে ত্রুটি আসে। এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের ত্রুটি হবার ঝুঁকি। প্রোগ্রাম ডিজাইনে অথবা ইনপুট প্রদানের সময় ভুল করলে এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। এই প্রোগ্রাম তৈরির সময় আর কোনো ত্রুটি হবার ঝুঁকি আছে কি? এমন কোনো ঝুঁকি পেলে সেটি নিচের ছকে লিখে ফেলি। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তাহলে এক নম্বর লেখা হয়েছে, কোডটিতে ভাগফল ও ভাগশেষ বের করার জন্য নাম টু এর মান কখনো জিরো নেওয়া যাবে না, কারণ জিরো দিয়ে ভাগ করলে জিরো ডিভিশন ইরর আসবে। তাহলে দুই নম্বরে আমি লিখেছি পূর্ণ সংখ্যা বাদে অন্য কোনো ইনপুট নিলে প্রোগ্রামটি ক্রাশ করবে। তাহলে দেখি এই দুটোই আমরা চেক করে দেখব ক্রাশ করে কিনা, জিরো ডিভিশন এরর আসে কিনা। নাম টুতে কি নেওয়া যাবে না, জিরো নেওয়া যাবে না। আবার রান করলাম, এখানে ধরো বারো নিলাম, এখানে সেকেন্ড ইন্টিজার জিরো নিলাম। এখন এন্টার দিয়ে অ্যারিথমেটিক অপারেটর, অর্থাৎ বারোকে জিরো দিয়ে ভাগ করতে বললাম, ধরো এখানে ভাগ দিলাম দিলাম। এই তো দেখো এখানে বলছে কি zero division error, division by zero, অর্থাৎ জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না, ইনফিনিটি হয় বা অসংজ্ঞায়িত হয়। তাহলে আরেকটা দেখি, বারো আচ্ছা তেরো দিলাম, জিরো দিলাম, এখানে হচ্ছে ধরো মড বের করতে বললাম, ভাগশেষ বের করতে বললাম, এটাও তো এক প্রকার ভাগ না, তাহলে এখানেও কি করবে জিরো ডিভিশন এররই দেখাবে। তাহলে এটা করা যাবে না। পরেরটা কি ছিল, পূর্ণ সংখ্যা বাদে অন্য কোনো আউটপুট নিলে প্রোগ্রামটি ক্রাশ করবে, অর্থাৎ প্রোগ্রামটি কাজ করা বন্ধ করে দেবে। এখানে আবার রান করলাম, ধরো বারো দশমিক পাঁচ নিলাম। আমরা কিন্তু এখানে বলেছি ইন্টিজার সংখ্যা ইনপুট নাও, এখানে ইনপুট নিলাম হচ্ছে ফ্লোটিং নাম্বার, দশমিক সংখ্যা। এই তো দেখো এন্টার দেওয়ার পরেই এখানে বলছে trace back most recent call last num one, এখানে ইন্টিজার নেওয়া হয়েছে, কিন্তু তুমি কেন ফ্লোট নিলা সেই কথা এখানে বলা হয়েছে, ভ্যালু ইরর। তাহলে এরকম কাজ আমরা, তো এখানে একটা শর্ত আছে, এসব কোনো বিষয় না, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে কাজগুলো রয়েছে লুপের ব্যবহার সেটা দেখব। শিক্ষার্থীরা ভালো থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।